প্রিয় দর্শক, আলোচনার বিষয় অনেকগুলো আছে, তার মধ্যে 21শে ফেব্রুয়ারি নিয়ে কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে, আমরা কোনো কোনো জায়গায় দেখেছি শহীদ মিনার ভাঙচুর করতে, কোথাও দেখেছি মাহমুদুর রহমান মান্নাকে 21শের অনুষ্ঠানে ঢুকতে না দিতে এবং তার প্রতিক্রিয়া, এবং দেখেছি 21-এর আবৃত্তি অনুষ্ঠান চট্টগ্রামে যেটি হচ্ছিল সেটি বন্ধ ঘোষণা করা হয়েছে মাঝপথে, এবং যিনি আবৃত্তি বা যারা আবৃত্তি করছেন তাদেরকে নাজেহাল করা হয়েছে। এছাড়াও সারা দেশব্যাপী অনেক ঘটনা ঘটেছে যেগুলো আমাদের দৃষ্টিগোচর হয়নি। যাই হোক, এখন যে বিষয়টি বলতে চাই, আমাদের দেশে বিগত দিনগুলোতে আমরা দেখেছি ওয়াজ মাহফিলে আমাদের ইসলামী চিন্তাবিদরা যেভাবে বলেছেন 21-এর বিরুদ্ধে, 21শে ফেব্রুয়ারির বিরুদ্ধে, সেটা বাস্তবায়িত হচ্ছে এখন। তারা যেভাবে বলেছেন পহেলা বৈশাখের বিরুদ্ধে, সেগুলো বাস্তবায়িত হচ্ছে এখন। আর তারা যেভাবে বলেছেন পহেলা ফাল্গুনের বিরুদ্ধে, সেগুলো বাস্তবায়িত হচ্ছে এখন। ছায়ানটের বিরুদ্ধে, সেগুলো বাস্তবায়িত হচ্ছে এখন। অর্থাৎ এখন বিগত দিনগুলোতে তারা যে কথাগুলো বলেছেন, অতীতে কিছু কিছু ছোটখাটোভাবে হুমকি ধমকি বাস্তবায়িত হয়েছে, আমরা দেখেছি নানান ঘটনা ঘটেছেন, কারণ তারা তখন এগুলো চাইতেন না বিগত সরকারের সময়ও। এখন যে সরকার গঠিত হয়েছে সেই সরকার এগুলোকেই সাধুবাদ জানায়। এখন তৌহিদি জনতা যা খুশি তাই করবে, সেটাই হচ্ছে। এবং আমরা দেখেছি শহীদ মিনার ভাঙ্গার একটা প্রকাশ্য দৃশ্য, এটা আপনারা দেখেছেন। তবে এই দৃশ্যটি আমরা একটু দেখে নিই, তারপরে কিছু কথা বলবো। দেখতে পাচ্ছেন শহীদ মিনার ভাঙ্গা হচ্ছে। হ্যাঁ, ভালো। <clears throat> মানে এখানে বলতে হয়, যে ছেলেটা শহীদ মিনার ভেঙেছে ওর গায়ে খুব শক্তি আছে, সে খুব শক্তিশালী এবং তার বাবা মাও খুব স্ট্রং নিশ্চয়ই। এই যে সেই এক আঘাতেই অর্ধেক ভেঙে ফেলছে, এই যে ভাঙচুরের ক্ষেত্রে সে খুব পারদর্শী, নিশ্চয়ই আমাদের তৌহিদি জনতার অংশ। এবং এই ছেলে মেয়েগুলোর, মেয়েরা অত বেশি না, এই ছেলেগুলোর ব্রেইন ওয়াশড। এরা বিভিন্ন সময় আমাদের ইসলামী চিন্তাবিদদের কথা শুনেছেন এবং কথা শুনে শুনে তারা নিজেদের ক্ষোভ তৈরি হয়েছে। শহীদ মিনার, ভাষা আন্দোলন, 21শে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, 26শে মার্চ, সবগুলোর বিরুদ্ধে তাদের একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছে। আর এই সরকার এখন আছেন, সেগুলোতে উৎসাহিত করছেন। সরকারও, আমাদের প্রিয় সরকারও সেগুলো আর চায় না। কাজেই সবকিছু সুন্দরভাবে বাস্তবায়িত হচ্ছে। চট্টগ্রামে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সারা বাংলাদেশে সবসময়ই হয়, আর সব বছরই, প্রতি বছরই হয়, সেটি ভণ্ডুল করা হয়েছে, আর তাদেরকে নাজেহাল করা হয়েছে, সেটি আমরা দেখেছি। এর আগে দেখেছি ফুলের দোকানে হামলা হয়েছে, কনসার্ট বাতিল হয়েছে। আমাদের উপদেষ্টা, সাংস্কৃতিক উপদেষ্টা বলেছেন এখন নাকি দেশের সাংস্কৃতিক অনুষ্ঠান অতীতের চেয়ে অনেক বেশি হচ্ছে। টিনের চশমা চোখে লাগানোর একটা বিজ্ঞাপন তিনি করেছেন, আমরা দেখেছি বেশ কয়েক বছর আগে। তিনি এখন টিনের চশমা পরেছেন। তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডের সেবক হিসাবে এখন বাংলাদেশের মহান নেতা এবং তিনি সবকিছু, তিনি চোখে কিছু দেখতে পাচ্ছেন না। আমরা মাহমুদুর রহমান মান্না,
আমি সত্যি আমার জীবনে এত বড় অপমানিত কখনো বোধ করিনি। পর পর চারটা গেটে গেছি, যারা যারা সেখানে পাহারায় ছিলেন তারা বলেছেন এই গেটে না স্যার, সামনের গেটে যেতে হবে। আমি বলেছি।
অর্থাৎ উনি 21-এর পদক বিতরণী অনুষ্ঠানে গিয়েছিলেন, প্রধান উপদেষ্টা সেটা চিফ গেস্ট, তাকে ঢুকতে দেয়া হয়নি। তারা কিন্তু বিগত সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করেছেন। এখন মাহমুদুর রহমান মান্না সাহেবদের মতো কয়েকজন আর কোনো খানা পাচ্ছেন না, মানে খারাপ অর্থে বললাম বিষয়টি, এই অর্থে মানে তাদেরকে কোথাও মূল্যায়ন করা হচ্ছে না, গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাদের যে একটা ভূমিকা ছিল সেটিকেও পাত্তা দিচ্ছে না। বিএনপির নেতৃবৃন্দ খুব অবহেলিত, কাজেই প্রত্যেকেই কোণঠাসা এবং তারা বর্তমান উপদেষ্টা মণ্ডলী এবং প্রধান উপদেষ্টার নেতৃত্বে তারা একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশে ধ্বংসের মুখে ফেলে দিতে চায়, দিয়েছে অলরেডি। বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে এবং আমাদের আদর্শ এখন আফগানিস্তান। সো আফগানিস্তানের কাছাকাছি অবস্থায় আমরা পৌঁছে গেছি, এটা সত্য। এই ছাড়া আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেইভাবে তরুণদেরকে উৎসাহিত করছেন, তাদের কাজের প্রশংসা করছেন, তারাই দেশের নেতৃত্ব দিচ্ছেন। তরুণরা সারা পৃথিবী একদিন দখল করবে বা সারা পৃথিবীতে তারা ভূমিকা রাখবে, বাংলাদেশে তো রাখছেই। এবং সেই তরুণরা কিন্তু এগিয়ে এসছে, ভাঙ চুর জ্বালাও ফোড়াও সব কিছুতেই তরুণরা ভূমিকা রাখছে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তরুণদের এই কর্মকাণ্ডে হ্যাপি আছেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, পড়াশোনার লেশ মাত্রও নেই। আমাদের প্রধান উপদেষ্টা কোনোদিন তার পবিত্র মুখ দিয়ে উচ্চারণ করেন নেই যে তোমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাও, শিক্ষকদেরকে অপমান করো না, যাই হোক তাকে আমরা হয়তো চাকরিচ্যুত করবো, কিন্তু তবু শিক্ষকের গায়ে হাত তুলো না। এই ধরনের কোনো শান্তির বার্তা আমাদের শান্তির দূতের মুখ থেকে কখনো বের হয়নি। যাই হোক, আগামীতে আমরা আরো অনেক কিছু ভাঙচুর দেখব, অনেক ভাঙার বাকি আছে এখনো। তবে মূল শহীদ মিনার ভাঙাটা এখনো হয়নি, এটি ভাঙলে বাকি সবগুলো ভাঙা কোনো ব্যাপার না। আর আমাদের স্মৃতিসৌধ যেটি রয়েছে সাভারে, সেটি ভাঙা হলে পুরোপুরি আমরা পাকিস্তানের অংশ হয়ে যেতে পারবো। অর্থাৎ সেগুলোর কোনো স্মৃতিচিহ্ন আমরা পাকিস্তানের সাথে আমাদের যত কিছু নিয়ে বিরোধ হয়েছে সেগুলোর স্মৃতিচিহ্ন আমরা রাখবো না।
একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশে যত আচার আচরণ, সংস্কৃতি, কালচার, চিত্র প্রদর্শনী, নাটক উৎসব, সব কিছুতে কিন্তু সকল ধর্মের মানুষের অংশগ্রহণ আছে। যেখানেই সকল ধর্মের মানুষের অংশগ্রহণ আছে, সেগুলো কিন্তু ধ্বংস করা হচ্ছে, সেগুলো বন্ধ করা হচ্ছে। যেমন নাট্য উৎসব বা নাটক, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবারই অংশগ্রহণ, মুসলিমদের আধিপত্য বেশি, কিন্তু যেহেতু সব ধর্মের মানুষের অংশগ্রহণ, সেটা বন্ধ করে দিতে হবে। কনসার্ট, গান বাজনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, লালন উৎসব, এগুলো সব বন্ধ করে দিতে হবে, কারণ এখানে সকল ধর্মের মানুষ আছে। ছায়ানটের অনুষ্ঠান সকল ধর্মের মানুষ আছে। 21শে ফেব্রুয়ারির শহীদ মিনারের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ আছে। অর্থাৎ অনেকগুলো কথা বলা যাবে। আবৃত্তি অনুষ্ঠান, অনেক মানুষের, সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ আছে। কাজেই যেখানে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ আছে, সেগুলোকে বন্ধ করে দিতে হবে এবং বন্ধ করে দেয়া হচ্ছে। এবং দীর্ঘদিন বিভিন্নভাবে ওয়াজ মাহফিলে নামে, ইসলাম প্রচারের নামে, ইসলাম শান্তির ধর্ম, কিন্তু এগুলোর প্রতি একটা হিংসাত্মক মনোভাব ইয়াং জেনারেশনের মধ্যে ঢুকে গেছে। এবং সেই ক্ষেত্রে আমাদের বর্তমান সরকার এগুলোকে আরো অনেক বেশি উৎসাহিত করছেন, যে কারণে আমরা চতুর্দিকে শুধু সকল ধর্মের মানুষের অংশগ্রহণ যেখানে, সেগুলোর প্রতি আঘাত, প্রতি আঘাত আমরা দেখতে পাচ্ছি। আঘাত আরো দিন দিন এটির উত্তরণ ঘটবে, আঘাত, চরম আঘাত ঘটবে, সেটি আমরা দেখতে পাবো। কাজেই এই সরকার নির্বাচন দিয়ে যদি বিদায় না হয়, এগুলো চলমান প্রক্রিয়া, শেষ না হওয়া পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে। ধন্যবাদ।